রাখবেন। মানুষের বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতা তার অন্তরের পরিষ্কার পরিচ্ছন্নতার প্রমাণ। আপনার দোকানঘর, আপনার বাড়ি, আপনার আশেপাশে আপনি যেভাবে থাকেন সেটা দেখেই বোঝা যায় যে আপনি কতখানি সুন্দর এবং আপনার মন কতখানি সুন্দর। জরুরি নয়, তবে অনুমান করা যায়। বলবেন, এই পরিষ্কার পরিচ্ছন্নতার কি বিধান আছে ইসলামে? আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তাহুর শাতরুল ঈমান। পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা, এটা হচ্ছে ইমানের অর্ধেক। অনেকে বলছেন নামাজের অর্ধেক। এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা একটা এমন বিষয় যেটা ইসলাম ধর্ম আমাদেরকে শিক্ষা দিয়েছে। মনে রাখবেন, এই ধর্ম পরিষ্কার পরিচ্ছন্নতার ধর্ম, এই ধর্ম নোংরা এবং এই ধর্ম মন্দের ধর্ম না। ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে যে পেচ্ছাপ করলেও পানি দ্বারা পরিষ্কার হ, পানি না পেলে কুলুক, ঢিলা ইত্যাদি টিস্যু দ্বারা পরিষ্কার হ, কিন্তু পরিষ্কার হ। আমরা ওই কওম, ওই প্রজাতি না যেই জাতি মানুষ এখনও পেচ্ছাপ করে পরিষ্কার হতে শিখেনি, এখনও পেচ্ছাপ করে, দাঁড়িয়ে পেচ্ছাপ করে, এখনও পেচ্ছাপ করে, প্রস্রাবের ফোঁটা তার উপরে আছে, এখনও প্রস্রাব করে, সেই প্রস্রাব তার জাঙ্গিয়াতে ইত্যাদিতে লেগে থাকে, ওর উপর একটা স্মার্ট জিন্সের প্যান্ট পরে নেয়, ভিতরে কিন্তু নোংরা থেকেই যায়। এই জাতি আমরা না। আমরা এই জাতি যে জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিষ্কার পরিচ্ছন্নতা শিখিয়েছে যে যদি কারো বাসনে কুকুরও মুখ দেয় তো 7 বার মাটি দিয়ে ধো, ধুইতেই থাকো, একবার দুইবার না, ধুইতেই থাকো। আরও কি আছে ওটা কথা না, কিন্তু শুনে নি আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়। আমরা ওই জাতি যেই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছে যে তুমি যদি স্ত্রীর সাথে সহবাস করো তাহলে তোমার উপর কি ফরজ হয়ে যায়? গোসল ফরজ হয়ে যায়, ফরজ হয়ে যায়, ফরজ যা করা আবশ্যিক, না করলে গুনাহ এবং তার জন্য শাস্তি। এই জাতি আমরা, আমরা ওই অপরিষ্কার জাতি না যে স্ত্রীর সাথে সহবাস ও মিলন করার পরও তারা গোসল করে না। আমরা সেই জাতি যে জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন পরিষ্কার পরিচ্ছন্নতা শিখিয়েছে যে এই পরিষ্কার পরিচ্ছন্নতার আদব কায়দা দেখে মক্কার সেই যুগের মানুষেরা কটূক্তি করে বলতো, তোমাদের নবী তো পায়খানা কিভাবে করতে হয় সেটা শিখাচ্ছে, এত ছোট জিনিস। এই কথা মানুষ কটূক্তি করত। কিন্তু সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সুন্দর উত্তর দিয়ে তাকে বুঝিয়েছিলেন যে আমাদের নবী তো এরকম এরকম এই সব কিছু শিক্ষা দেয়। আলহামদুলিল্লাহ, আমাদের নবী সেই নবী যে শিক্ষা দিয়েছে যে যদি স্ত্রীর ওই অবস্থা থাকে যেটাকে মিন্সের অবস্থা বলে, তার সঙ্গে মিলন করা যাবে না।
বলেছে যদি তার বাচ্চা প্রসব হয় তাহলে 40 দিন পর্যন্ত তার নামাজও মাফ, কারণ সেই সময়টা তার বিভিন্ন ধরনের সমস্যার সময় এবং বিভিন্ন কিছু বের হওয়ার সময়। তা আমরা হচ্ছি সেই পরিষ্কার পরিচ্ছন্ন জাতি। আমাদের ওই পরিষ্কার পরিচ্ছন্ন জাতি, যেই পরিষ্কার পরিচ্ছন্ন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে মানুষের স্বভাবগত বিষয় হচ্ছে সে তার নাভির নিচের লোম পরিষ্কার করে নেবে, এগুলো 40 দিনের বেশি কখনোই ছেড়ে রাখবে না। তার নখ কেটে নেবে, তার মোচ ছোট করে নেবে, কিন্তু দাড়ি ছাড়বে না। কারণ আল্লাহ তাআলা এটা দিয়েছে, আল্লাহ দিয়েছেন। আমরা যদি মহিলা হতাম তাহলে আমাদেরও বের হতো না। আমরা পুরুষ, আল্লাহ কাউকে পুরুষ করেছেন, কাউকে মহিলা করেছেন। মহিলাদের জীবনেও ওদের দাড়ি আসবে না, আর পুরুষের সব সময় দাড়ি আসতেই থাকবে মৃত্যু পর্যন্ত। তো যেটা স্বভাব আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, এর স্বভাবের বিপরীত করার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, যেহেতু মোচকে আল্লাহ তাআলা ঠোঁটের উপরে দিয়েছেন, ওটা যদি বড় হতে লাগে তাহলে আপনার খাওয়া দাওয়া ইত্যাদিতে সমস্যা আছে। সেজন্য দেখেন ইসলাম কিভাবে প্রকৃতির সাথে মিলে যায়, যে এই দিককারগুলো আপনি ছেড়ে দেন, উপরের মোচটাকে আপনি ছোট করেন যেন আপনার অসুবিধা না হয়। এখানেও কিছু কথা ছিল, না বলে আবার হবে না, কিন্তু সামনে যে আবার সময় শর্ট হয়ে যাবে। এই যে মোচ কাটি আমরা না, এই মোচ কতখানি কাটতে হয় আর কতখানি কাটলে সুন্নতের উপর আমল হয়। কিছু মানুষ আছে মোচকে মুন্ডন করে দেয়। মোচ মুন্ডন করবেন না, ইসলামে মোচ মুন্ডনের কথা এসেনি, এসেছে মোচ ছোট করা। এখন ছোট কতখানি করলে মোচ ছোট করা হয়? এই যে আল্লাহ রাব্বুল আলামিন ঠোঁটে একটা বর্ডার দিয়েছেন, দিয়েছেন না? এই বর্ডারটা যেন ঢাকা না থাকে, এটা যেন এর উপর যেন কাটেন, এটা যেন খোলা থাকে। আর তারপরে যদি আরও একটু ছোট করে দেন চলবে, কিন্তু এটাকে বের করে দেওয়াই হচ্ছে ইসলামের নিয়মে মোচ কাটা। এতটুকু কাটতেই হবে, এর বেশি করা যাবে না। আচ্ছা।